আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই এই ভিডিওটা দেখেন, মানুষ আমরা আসলে মানুষ, কিন্তু আমাদের মনুষ্যত্ব মানুষের মতো না। যেখানে আমাদের বাংলাদেশে আটটা কুকুর ছানা একটা মহিলা একটা বস্তাবন্দি করে পানিতে চুবিয়ে মারছে, সেইখানে ইন্ডিয়াতে আপনার তিনটা কুকুর মিলে একটা নবজাতককে কিভাবে বাঁচাইছে দেখেন। ভিডিওটা দেখে আসলে আমার মানে ভাষা হারিয়ে ফেলেছি। আসলে কি আমরা মানুষ? আমাদের থেকে তো এদের মহত্ব বেশি।
কুকুরের আটটি ছানাকে নির্মমভাবে পানিতে ডুবিয়ে হত্যার খবরে বাংলাদেশ তোলপাড়। একজন মানুষ মায়ের বিরুদ্ধেই এই নির্মম কাণ্ড ঘটানোর অভিযোগ। অন্যদিকে ভারত থেকে এলো ভিন্ন এক খবর, মানব শিশুকে দারুণ মমতায় বাঁচিয়েছে কয়েকটি কুকুর। ভারতের নবদ্বীপের শান্ত রাত, কুয়াশার চাদরে ঢাকা রেলওয়ে কর্মীদের কলোনি, সবকিছুই শুনশান। ঠিক তখনই অজানা কান্নার ক্ষীণ ধ্বনি ভেদ করে সেই নীরবতা। কিন্তু মানুষ নয়, প্রথমে তা শুনেছিল কলোনিতে ঘুরে বেড়ানো কয়েকটি পথকুকুর। রোজকার মতো খাদ্যের খোঁজে এক কোণ থেকে আরেক কোণে ঘোরাফেরা করার সময় তারা হঠাৎ থমকে দাঁড়ায়। দেখতে পায় একটি পুরনো ঘরের বাইরে খোলা মাটিতে শুয়ে আছে এক নবজাতক। গায়ে কোনো কাপড় নেই, নেই কোনো পরিচয়ের চিহ্ন। শীতের রাতে জমে যাওয়ার মতো পরিস্থিতি, যেন মৃত্যুর সঙ্গে লড়াই করছে ছোট্ট প্রাণটি। হিন্দুস্তান টাইমসের খবর বলছে, অস্বাভাবিক কান্না শুনে প্রথমে এগিয়ে আসে তিনটি কুকুর। একটু পর তাদের সঙ্গে যোগ দেয় আরও কয়েকটি। আশ্চর্যের বিষয় হলো, কারো ভেতর ছিল না কোনো আগ্রাসন, বরং চোখে ছিল এক অদ্ভুত সতর্কতা। যেন তারা বুঝতে পেরেছিল এই শিশুটিকে বাঁচাতে না পারলে বড্ড ক্ষতি হয়ে যাবে। কুকুরগুলো ধীরে ধীরে শিশুটিকে ঘিরে একটি বৃত্ত তৈরি করে। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ বা শিশুটির মাথার পাশে শুয়ে শরীর দিয়ে গরম রাখার চেষ্টা করে। লোকজন বলে, সারা রাত কুকুরগুলো ওই অবস্থাতেই ছিল, একবারও এলাকা ছেড়ে যায়নি। ধর্মীয় শহর নবদ্বীপের রাস্তায় সকালের আলো ফুটতেই প্রথম ঘটনাটি দেখেন স্থানীয় বাসিন্দা শুক্লা মণ্ডল। চোখের সামনে দৃশ্য দেখে তিনি স্তব্ধ। শুক্লা বলেন, এখনও ভাবলে গা শিউরে ওঠে। কুকুরগুলো একেবারেই চুপচাপ ছিল, মনে হচ্ছিল ওরা জানে শিশুটির জীবনটা কতটা নাজুক অবস্থায় আছে। ওরা পাহারা দিচ্ছে যেন কোনো বিপদ কাছে না আসে। এর কিছুক্ষণ পরেই আরেক বাসিন্দা সুভাষ পাল শুনতে পান ছোট ধারালো কান্নার শব্দ। প্রথমে ভেবেছিলেন আশপাশের কোনো বাড়িতে অসুস্থ বাচ্চা থাকতে পারে, কিন্তু বাইরে এসে দেখেন সেই পথ কুকুরদের দেহবৃত্তের ভেতরে শীতে জড়ানো একটি নবজাতক।
শুক্লাদেবী নিজের ওড়না খুলে শিশুটিকে জড়িয়ে নেন, তারপর প্রতিবেশীদের ডাকাডাকি। মুহূর্তেই জড়ো হয় লোকজন। শিশুটিকে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় মহেশগঞ্জ হাসপাতালে। পরে সেখান থেকে পাঠানো হয় কৃষ্ণনগর সদর হাসপাতালে। চিকিৎসকেরা জানান, বাচ্চাটির শরীরে কোনো আঘাত নেই, মাথায় সামান্য রক্ত ছিল, তবে তা জন্মের সময়ের। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় আলোচনা। কে ফেলে গেল এমন নিষ্পাপ শিশুকে? পুলিশ সন্দেহ করছে কোনো স্থানীয় ব্যক্তি রাতের অন্ধকারে শিশুটিকে পরিত্যাগ করে গেছে। ইতোমধ্যেই তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে শিশু কল্যাণ দপ্তর নবজাতকের দীর্ঘমেয়াদী সুরক্ষার ব্যবস্থাও শুরু করেছে। স্থানীয়দের সবচেয়ে বেশি বিস্মিত করেছে কুকুরগুলোর আচরণ। যাদের তাড়াতে হয় প্রতিদিন, তারাই কিনা হয়ে উঠল এক জীবনের রক্ষাকর্তা। দুপুরের মধ্যেই দেখা গেল পাড়ার অনেকে খাবার নিয়ে হাজির হয়েছে সেই কুকুরগুলোর জন্য। কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ তারা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কেউ দুধ দিচ্ছে, কেউ বিস্কিট। নবদ্বীপের এই ঘটনা আবারও প্রমাণ করল, মানুষ না, সহানুভূতির অনুভূতি কিছু ক্ষেত্রে মানুষের চেয়ে প্রাণীদেরই বেশি। আর প্রাণীকুলের সেই আচরণ কখনো কখনো হয়ে ওঠে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবিক আচরণ।